হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি সত্যি ছিলেন? এটা কি শুধুই ধর্মীয় বিশ্বাস, নাকি ইতিহাসেও প্রমাণ আছে? আজ আমরা আলোচনা করব ইতিহাস, প্রত্নতত্ত্ব ও বিজ্ঞানের আলোকে, যাতে সবাই নিরপেক্ষভাবে বুঝতে পারে সত্য আসলে কি। চলুন শুরু করি। প্রথমে জানতে হবে হযরত মুহাম্মদ জন্ম নেন মক্কার কুরাইশ গোত্রে। ইতিহাসবিদরা লিখেছেন তার জন্মসাল 570 খ্রিস্টাব্দ। এই সময়টিকে বলা হয় আমুল ফিল বা হাতির বছর, কারণ সেই বছরে ইয়েমেনের শাসক হাতি নিয়ে কাবা ধ্বংস করতে এসেছিল। এই ঘটনা আরবদের ইতিহাসে স্পষ্টভাবে লিপিবদ্ধ আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শৈশব নিয়ে অসংখ্য ইতিহাস পাওয়া যায়। তার বাবা আবদুল্লাহ ছিলেন কুরাইশ গোত্রের মানুষ। মা আমিনা তার জন্মের কিছুদিন পরেই মারা যান, ফলে শৈশবে তিনি ইতিম হয়ে যান। এই তথ্য শুধু ইসলামিক বই নয়, অমুসলিম ইতিহাসবিদরাও স্বীকার করেছেন। প্রশ্ন আসে, প্রমাণ কোথায়? প্রথমত হাদিস ও সিরাত গ্রন্থগুলো তার জীবনযাত্রার বিস্তারিত বর্ণনা দেয়। কিন্তু শুধু ধর্মীয় বই নয়, বাইরের ইতিহাসবিদরাও লিখেছেন, যেমন বাইজেন্টাইন ও পারস্যের লেখকরা মুহাম্মদের নাম উল্লেখ করেছেন। এগুলো প্রত্নতাত্ত্বিকভাবে সংরক্ষিত আছে। সপ্তম শতকে রোমান ও পারসিক সাম্রাজ্য ইসলামের উত্থান দেখে বিস্মিত হয়েছিল। তারা লিখেছে, আরবদের মধ্যে এক নবী উঠেছে। এটা প্রমাণ করে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেবল কল্পকাহিনী নন, বরং সমসাময়িক লেখকরাও তার অস্তিত্বকে স্বীকার করেছেন। তাহলে প্রশ্ন থাকে, তিনি কেমন মানুষ ছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন আল আমিন, অর্থাৎ বিশ্বস্ত বলে খ্যাত। ইসলামের আগে মক্কার সবাই তাকে বিশ্বাস করত, কেউ তার সততার বিরুদ্ধে কিছু বলতে পারেনি। এমনকি তার শত্রুরাও তাকে সত্যবাদী বলতো। প্রত্নতত্ত্ব কি বলে? প্রথম কুরআন আজও অক্ষত অবস্থায় সংরক্ষিত। সনা মোসাফ নামক কুরআন সপ্তম শতকের, যা জার্মান গবেষকরা পরীক্ষা করেছেন। কার্বন ডেটিংয়ে প্রমাণিত এটা নবীর জীবদ্দশার সময়কার। এটা স্পষ্ট প্রমাণ যে তিনি বাস্তবেই ছিলেন। এবার আসি বিজ্ঞানের দৃষ্টিতে। কোরআনে এমন বহু বিষয় বলা আছে যা পরবর্তী বিজ্ঞান প্রমাণ করেছে, যেমন মানুষ সৃষ্টি ও শুক্রাণু ও ডিম্বাণুর মিলনে, অথবা মহাবিশ্ব প্রসারিত হচ্ছে। এগুলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সময় জানা ছিল না, অথচ কোরআনে লেখা আছে।
তাহলে কি তিনি সত্যি একজন ঐতিহাসিক মানুষ ছিলেন? হ্যাঁ, ইতিহাস, প্রত্নতত্ত্ব ও বিজ্ঞান তাই প্রমাণ করে। তার জীবন, শিক্ষা ও কর্মকাণ্ড মানুষের মাঝে আজও জীবন্ত, যা কেবল কল্পকাহিনী হলে এত প্রভাব ফেলত না। তিনি সত্যি ছিলেন। বন্ধুরা, আমরা দেখলাম ধর্ম, ইতিহাস ও বিজ্ঞান সবই সাক্ষী। হযরত মুহাম্মদ (সা.) শুধু বিশ্বাস নয়, ইতিহাসের বাস্তব মানুষ। তার শিক্ষা আজও কোটি কোটি মানুষের জীবন বদলে দিচ্ছে। তাহলে প্রশ্ন থেকে যায়, আমরা কি তার শিক্ষা গ্রহণ করছি? ভাবুন আর শেয়ার করুন এই ভিডিও অন্যদের সাথে।